এই ছবিটা বর্তমানে কিন্তু খুবই trending রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনি যেইভাবে সাজাতে চান ঠিক সেভাবেই কিন্তু সাজাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পাঞ্জাবি রয়েছে, টুপি রয়েছে, পায়জামা রয়েছে, তারপর হচ্ছে এখানে স্যান্ডেল কিন্তু রয়েছে, তারপর হচ্ছে এদিকে দেখতে পাচ্ছেন টি শার্ট রয়েছে, তারপর হচ্ছে এখানে শু রয়েছে, জিন্স রয়েছে, তারপর হচ্ছে এদিকে ফটোটা রয়েছে। আবার এদিকে দেখতে পাচ্ছেন পাঞ্জাবি রয়েছে, পায়জামা রয়েছে, শুজ রয়েছে, কিন্তু টুপি নেই, ঠিক আছে। সো আপনি চাইলে বিভিন্ন ডিজাইনের কিন্তু এটা করতে পারবেন, জুব্বা দিয়ে করতে পারবেন, আপনার যেমন মন চাই জাস্ট আপনি লিখে দিলে কিন্তু হয়ে যাবে। সো আপনারা কিভাবে এই ধরনের ছবি তৈরি করবেন সেটা আমি আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দিচ্ছি। শুরুতে হচ্ছে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি হচ্ছে ক্রোমের মধ্যে চলে আসলাম। আসার পরেই এখানে সার্চ বক্স পেয়ে যাবেন। সার্চ বক্সে ক্লিক করে আপনি লিখবেন গুগল জেমিনি। আমি এখানে লিখে দিয়েছি। লিখে দেওয়ার সাথে সাথে এখানে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরেই এখানে দেখেন গুগল জেমিনির যে একটি ওয়েবসাইট রয়েছে এটা কিন্তু একদমই শুরুতে চলে এসেছে। সো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরেই এরকম একটি ইন্টারফেস কিন্তু শো করবে। সো যাদের হচ্ছে এখানে আগে থেকেই কোনো জিমেল দিয়ে সাইন আপ করা নাই তারা হচ্ছে এই যে এখান থেকে একটা জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। আর যাদের হচ্ছে সাইন আপ করা রয়েছে তাদের কিন্তু এরকম ইন্টারফেস কিন্তু চলে এসেছে। সাইন আপ করার পরেই এখান থেকে আপনি নিচে দেখতে পাচ্ছেন একটি এরকম টুলস রয়েছে। এই টুলসের মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরেই এখানে ক্রিয়েট ইমেজ একটি ব্যানানা দিয়ে অপশন দেখতে পাবেন। এটা হচ্ছে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরেই এখান থেকে প্লাস দেখতে পাবেন, আপনি এই প্লাসের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন হচ্ছে এখান থেকে আপনি আপলোড যে একটি ফাইল রয়েছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখন হচ্ছে আপনার যে গ্যালারিটা রয়েছে এখানে আপনি এই যে ক্লিক করে চলে আসবেন। আসার পরে এখন আপনি যেই ছবি দিয়ে করতে চাচ্ছেন সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। ছবিটি সিলেক্ট করার পরেই এখানে এটি আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে আপনাকে এখানে একটা প্রম্পট কিন্তু লিখে দিতে হবে। সো সেটা কোথায় পাবেন আমি আপনাদেরকে জানিয়ে দেব। সো ডিসক্রাইব your image, এখানে আপনি এখন ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি হচ্ছে এখানে এই যে পেস্ট করে দিচ্ছি, আমি যেহেতু এটা কপি করে নিয়েছি। এখন এখানে লেখাটি চলে এসেছে। এখানে হচ্ছে এখন আপনার মতো করে আপনাকে কাস্টমাইজ কিন্তু করে নিতে হবে। সো এখানে যেহেতু আমার নেম থাকবে, এই যে YOUR name যেই অপশনটি রয়েছে, হ্যাঁ, এখানে হচ্ছে এটা মুছে দিবেন আপনি। মুছে দিয়ে আপনি আপনার নেমটি এখানে লিখে দিবেন। বড় হাতের লিখলেও লিখতে পারেন, ছোটো হাতের লিখলেও কিন্তু লিখতে পারেন। ওকে, আমি হচ্ছে নেমটি এখানে লিখে দিয়েছি। এরপর হচ্ছে এখানে ফেসবুক আইডির নেমটি লিখতে বলবে। আপনি জাস্ট এই যে এখান থেকে এই জায়গায় আসবেন, আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে ফেসবুক আইডি, এটা হচ্ছে আপনি মুছে দিবেন, ঠিক আছে? মানে আপনি ফেসবুক আইডির নেমটি দিবেন আর কি। মুছে দিয়ে আপনার ফেসবুক আইডির নেম যেভাবে রয়েছে আপনি ঠিক সেভাবে এখানে লিখে দিবেন। ওকে, নেমটি লিখে দিলাম। এখন হচ্ছে আমার ছবি দিয়ে এখানে আসবে। প্রথমে আপনি যেই একটা ছবি দেখতে পেয়েছেন টি শার্ট দিয়ে, জিন্স প্যান্ট দিয়ে, শু দিয়ে, এটা কিন্তু চলে আসবে। এখন আপনি যদি চান এখানে আপনি পাঞ্জাবি বা ইসলামিক যদি হয়ে থাকেন, অথবা হচ্ছে আপনি জুব্বা অথবা হচ্ছে টুপি পাগড়ি যেটাই দিতে চান, আপনি এখানের মধ্যে এটাকে বাংলা করে নিয়ে নিজের মতো করে লিখে নেবেন, ঠিক আছে, একটি ট্রান্সলেটে গিয়ে, তাহলে কিন্তু হয়ে যাবে। সো আর যদি এখানে যেভাবে রয়েছে ঠিক সেভাবেই তৈরি করতে চান তাহলে কিন্তু আপনি এই সেমভাবে করবেন। সো এখন হচ্ছে এখান থেকে নিচে একটি মেসেজ অপশন পেয়ে যাবেন, এখানে হচ্ছে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখন আপনি কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন, আপনার ছবিটি কিন্তু এখানে তৈরি করে দিবে। এই যে দেখেন জাস্ট এ সেকেন্ড। অলরাইট, আমাদের ছবিটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখেন কি ছবিটা করে দিল। এখানে হচ্ছে আমি ঠিক যেভাবে চেয়েছি, এখানে গেঞ্জি রয়েছে, এখানে হচ্ছে জিন্স প্যান্ট রয়েছে, এখানে হচ্ছে শু রয়েছে, এদিকে হচ্ছে মানে রিয়েল ছবির স্টেজ রয়েছে আর কি। সো এখানে হচ্ছে নেমটা এভাবে দেখাবে যেটা হচ্ছে বর্তমানে trending রয়েছে আর কি। সো আপনি যেভাবে বানাতে চান এখানে পাঞ্জাবি, জুব্বা, পাগড়ি বা যা কিছু বানাতে চান, আপনি জাস্ট এই যে লেখাটা রয়েছে আপনি এই লেখাটার মধ্যে শুধুমাত্র এখানে যেখানে যেখানে আপনার টি শার্ট রয়েছে, এই যে দেখেন এখানে টি শার্ট রয়েছে, এখানে হচ্ছে আপনি পাঞ্জাবি লিখে দিবেন। এখানে আপনি যদি শুর বদলে যদি এখানে স্যান্ডেল চান তাহলে এই যে এখানে স্যান্ডেল লিখে দিবেন স্ন্যাকের জায়গায়। সো এইভাবে হচ্ছে আপনি এগুলো যদি একটু পরিবর্তন করে দেন তাহলে আপনি যেভাবে চান, আমি যেইভাবে তৈরি করেছি অন্যান্য ছবিগুলো ঠিক সেভাবে কিন্তু আপনিও তৈরি করতে পারবেন, ঠিক আছে। সো এখানে হচ্ছে আপনি ছবিটা একটু ক্লিয়ার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার পেজটা একদমই এখানে রিয়েলভাবে চলে আসবে, ক্লিয়ারভাবে, ঠিক আছে। সো এখন হচ্ছে এটাকে যদি আপনি ডাউনলোড করতে চান এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই যে এখানে ডাউনলোড একটি বাটন রয়েছে, আপনি জাস্ট এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই এই যে এটা কিন্তু ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে গিয়েছে। এখন আপনি এটা আপনার ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার মধ্যে কিন্তু আপলোড করতে পারেন। সো আশা করছি বন্ধুরা আপনারা সব কিছু সহজে বুঝতে পেরেছেন। যদি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকার হয়ে থাকে ভিডিওতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।